বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অস্থির প্রবণ জাতি, আমাদের মধ্যে বেশিরভাগ অস্থিরতা কাজ করে। আমরা যে কোনো কিছু হুট করে বা খুব তাড়াতাড়ি পেতে পছন্দ করি। তো আমার কাছে মনে হচ্ছে যে এই অভ্যাসটা বনি ইসরায়েলের মুসা আলাইহিস সালামের কওমের মধ্যে ছিল। সূরা মূল বক্তব্যে যাওয়ার আগে আমি কোরআনের দিক নির্দেশনা যেগুলো সেগুলো পাঠ করব, তারপর মূল বক্তব্য ইনশাআল্লাহ। হে বনি ইসরায়েল, আমি তো তোমাদেরকে তোমাদের শত্রু হতে উদ্ধার করেছিলাম। আমি তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম তুর পর্বতে দক্ষিণ পাশে, এবং তোমাদের নিকট মান্না ওয়া সালওয়া প্রেরণ করেছিলাম। মান্না, আজকে মূল বক্তব্য হচ্ছে মান্না ওয়া সালওয়া, এটা হচ্ছে একটা খাদ্য যেটা আল্লাহর তরফ থেকে আসতো, বিনা পরিশ্রমে আসমান থেকে আসতো। সেটা খাদ্য হালু হতে পারে বা যে কোনো রুটি জাতীয় বা যে কোনো একটা খাদ্য হতে পারে, যা ফ্রিতে আল্লাহ তাদেরকে কোনো কর্ম ছাড়া ফ্রিতে খাওয়ান। কিন্তু সেই জাতি তো নাশকীয় জাতি, তো তাদের কাছে যে কোনো কিছু ফ্রিতে পারে তো কোনো কিছু ভালো লাগে না। এটা মানবীয় অভ্যাস, বদভ্যাস, এটা আমাদের প্রত্যেকেরই আছে যে ফ্রিতে জিনিসটা পাই সেটা আমরা গুরুত্ব দিই না। তখন তারা আবদার কি করছিল, এখন আমি চলে যাব সূরা বাকারার 61 নম্বর আয়াতে। এবং যখন তোমরা বলেছিলে, মানে মুসা আলাইহিস সালাম কম বলতেছে এই খাদ্য তো আমাদের হবে না, তখন আবদার করছে, হে মুসা, আমরা একই রূপ খাদ্য ধৈর্য ধারণ করতে পারি না, মানে যে খাদ্য দিত সেটা আমাদের কাছে তো ভালো লাগে না, এটা এর উপর ধৈর্য ধারণ করা আমাদের পক্ষে সম্ভব না। অতএব তুমি আমাদের জন্য তোমার প্রভুর নিকট প্রার্থনা করো। কি প্রার্থনা করো? যেন তিনি আমাদের জন্মভূমিতে যা উৎপন্ন হয় তা হতে শাকসবজি, কাকুর, গম, মসুর ডাল এবং পেঁয়াজ উৎপন্ন করেন। সে বলেছিল, যা উৎকৃষ্ট তোমরা কি তার সঙ্গে যা নিকৃষ্ট তার বিনিময় করতে চাও? কোনো নগরীতে উপনীত হও, পার্থিব দ্রব্যগুলো অবশ্যই প্রাপ্ত হবে। তিনি বলতেছে, তোমরা যে জিনিসটা ফ্রি পাইতেছো সেটা না, এটা হচ্ছে উৎকৃষ্ট। তোমরা উৎকৃষ্টের বিনিময়ে নিকৃষ্ট জিনিস আমার কাছে চাইতেছো, তবে যাও অমুক এলাকাতে বা নগরীতে, তোমরা সেখানে যাও, তোমাদের যে আশাকৃত বস্তুগুলো তোমরা পেয়ে যাবে। এবং তাদের উপর লাঞ্ছনা, দরিদ্রতা নিপতিত হলো। এর বিনিময়ে কি হলো, তারা ওই যে ওগুলা চাষবাস করে খাবে, পরিশ্রম করে খাবে, ওই যে ফ্রি জিনিসটা তাদের ভাগ্যে সইল না। শুধু এখানে শেষ না, আল্লাহ কিন্তু দিচ্ছে তাদের কর্মের বিনিময়ে, কিন্তু তাদের উপর লাঞ্ছনা দরিদ্র নিপাতিত হলো, মানে তাদের উপর সমস্যা আরো তীব্রতর হলো এবং তারা যে দরিদ্র ছিল আরো দরিদ্র বানায় দিল। এবং তারা আল্লাহর কোপে পতিত হলো, মানে আল্লাহর গজবে তারা পতিত হলো। নিশ্চয় তারা আল্লাহর নিদর্শনসমূহে অবিশ্বাস করত। এই মানে আমি এই প্রেক্ষাপটটা এই জন্য আনছি যে আমরা দীর্ঘদিন চেষ্টা করলাম এই জালিম সরকারকে হটানোর জন্য। জালিমের প্রতি সমস্ত মানুষ অতিষ্ঠ হয়েছিল, সবার মনে একটা চাওয়া ছিল, আর কিন্তু সবাই ওই চাওয়া অনুযায়ী সংগ্রাম করছে, জীবন বিলিয়ে দিয়েছে, কিন্তু তারা সেটা করতে সক্ষম হয় না, কিন্তু তারা চেষ্টা করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু ছাত্রের মাধ্যমে আমাদেরকে এই বিজয় এনে দিয়েছেন খুব অল্প সময়। কিন্তু যেই বিজয়টা আসার কথা ছিল আরো 10 বছর পরে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর দয়া পরবশ হয়ে ওই মান্না ওয়া সালওয়ার মতো আসমান থেকে নাজিল হতে ফ্রিতে সে জালিমকে হটাই দিয়েছেন।
এখন আমাদের এটা হবে না, ওই আমরা ওই যে ধান, তারপরে কুমড়া, পেঁয়াজ, রসুনের মতো আমরা হাল চাষ করে খেতে চাই না। আল্লাহ এই সরকার, এই যে অন্তবর্তীকালীন সরকার আমাদেরকে দিয়েছেন, এটা হবে না। আমাদেরকে খুব তাড়াতাড়ি একটা নির্বাচন দিয়ে দেন বা খুব তাড়াতাড়ি আমাদেরকে আরও ভালো বস্তু লক্ষ্যে পৌঁছে দেন। তো শুনেন, আল্লাহ যেটা ফিরিয়ে দিয়েছে আপনারা একটু ধৈর্য ধারণ করেন, ধৈর্যের সাথে মোকাবেলা করেন, হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য ভালো কিছু রাখবেন, আমরা সেই আশা ব্যক্ত করি। আমরা আল্লাহর কাছে চাইবো যে আল্লাহ এভাবে করেন, এভাবে করেন, আল্লাহ আমাদের জন্য দিবেন, আমরা সেই অনুযায়ী সবর করি। সবর করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদের জন্য ভালো কিছু করবেন। তো আমরা খুব হতাশগ্রস্ত থাকি, খুব তাড়াতাড়ি হতাশ হয়ে যাই, এরকম হতাশ হলে তো চলবে না। ধৈর্য ধরেন, ইবাদতের মধ্যে আল্লাহর কাছে ভালো কিছু চান, এটা আমাদের প্রত্যেকের জন্য মঙ্গল হবে।